আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
স্বাগতম আজকের ATM Bangla নিউজে। শুরুতে দেখবেন সংবাদ শিরোনাম, এরপর দেখবেন সম্পূর্ণ বিস্তারিত। শুরুতে থাকছে,
বাংলাদেশের চলমান রাজনৈতিক অস্থিরতার মাঝেই আজ আবার সরব হয়ে উঠলেন বীর মুক্তিযোদ্ধা ও কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি কাদের সিদ্দিকী। তার বক্তব্যে উঠে এসেছে একেবারে স্পষ্ট, শক্ত এবং ঐতিহাসিক দাবি, আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ বাধ্যতামূলক করতে হবে। রাজধানীতে সাংবাদিকদের সঙ্গে এক মতবিনিময় সভায় তিনি বলেন, ৭১ সালে যে দল বাংলাদেশের স্বাধীনতার নেতৃত্ব দিয়েছে, যে দলের নেতারা জীবন দিয়ে যুদ্ধ করেছেন, যে দল দেশের মানচিত্র তৈরি করেছে, সেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সম্ভব নয় এবং হওয়া উচিতও নয়।
নিবন্ধন পাওয়ার পর নির্বাচন কমিশনের সঙ্গে প্রথম সংলাপে অংশ নিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। তাতে নির্বাচনী আচরণবিধি প্রয়োগ করার সামর্থ্য ইসির আছে কিনা তা নিয়ে সংশয় প্রকাশ করেছে দলটি।
পরিবর্তনের দাবিতে কাফনের কাপড় পরে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছেন দলের একটি পক্ষের নেতাকর্মীরা। বিএনপির কেন্দ্রীয় পল্লী উন্নয়ন সম্পাদক বজলুল করিম চৌধুরীর সমর্থকেরা আজ বুধবার বিকেলে কবিরহাট উপজেলার কবিরহাট বাজারে এ কর্মসূচি পালন করেন। কর্মসূচি ঘিরে ওই আসনে বিএনপির দলীয় প্রার্থী ফখরুল ইসলামের সমর্থকেরা কেউ কেউ কবিরহাট বাজারে পাল্টা কর্মসূচি ঘোষণা করলেও জ্যেষ্ঠ নেতাদের হস্তক্ষেপে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি।
এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার দেখবেন বিস্তারিত।
বাংলাদেশের চলমান রাজনৈতিক অস্থিরতার মাঝেই আজ আবার সরব হয়ে উঠলেন বীর মুক্তিযোদ্ধা ও কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি কাদের সিদ্দিকী। তার বক্তব্যে উঠে এসেছে একেবারে স্পষ্ট, শক্ত এবং ঐতিহাসিক দাবি, আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ বাধ্যতামূলক করতে হবে। রাজধানীতে সাংবাদিকদের সঙ্গে এক মতবিনিময় সভায় তিনি বলেন, ৭১ সালে যে দল বাংলাদেশের স্বাধীনতার নেতৃত্ব দিয়েছে, যে দলের নেতারা জীবন দিয়ে যুদ্ধ করেছেন, যে দল দেশের মানচিত্র তৈরি করেছে, সেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সম্ভব নয় এবং হওয়া উচিতও নয়। তার মতে, দলের কিছু নেতার বিরুদ্ধে অভিযোগ থাকতে পারে, ভুল থাকতে পারে, বিচার হতে পারে, কিন্তু দেশের জন্মদাতা দলের অস্তিত্ব নিয়ে প্রশ্ন তোলা মানে দেশের ইতিহাসকে প্রশ্নবিদ্ধ করা। কাদের সিদ্দিকী আরও বলেন, এখনকার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. ইউনূসকে উদ্দেশ্য করে তিনি খুব স্পষ্ট বার্তা দেন, আপনি চাইলে কোনো ব্যক্তির বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারেন, তাদের রাজনৈতিক কার্যক্রম সীমিত করতে পারেন, কিন্তু একটি দলকে, বিশেষ করে যেই দল মুক্তিযুদ্ধ করেছে, তার মূল কাঠামোকেই নিষিদ্ধ করা বাংলাদেশের ভবিষ্যতের জন্য সবচেয়ে বড় ঝুঁকি। তিনি বলেন, আওয়ামী লীগ নির্বাচনে না এলে নির্বাচনের গ্রহণযোগ্যতা প্রশ্নের মুখে পড়বে এবং আন্তর্জাতিকভাবে বাংলাদেশের ভাবমূর্তি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে।
দেশের রাজনৈতিক স্থিতিশীলতা, নির্বাচন পরিচালনার স্বচ্ছতা এবং জনগণের আস্থা সবকিছুর সঙ্গেই জড়িয়ে আছে প্রধান রাজনৈতিক দলের অংশগ্রহণ। তিনি দাবি করেন, যদি দেশের একটি জনগণ ভিত্তিক বড় দলকে বাইরে রেখে নির্বাচন হয়, তবে সেই নির্বাচন কখনোই স্থায়ী স্থিতিশীলতা আনতে পারবে না। তিনি আরও মনে করিয়ে দেন, ১৯৭১ সালের ইতিহাস শুধু বইয়ের পাতায় নয়, মানুষের হৃদয়ে লেখা। তাই যে দল মুক্তিযুদ্ধের পতাকা উঁচু করেছিল, তাদের রাজনীতিকে আইনি বাধা দিয়ে বন্ধ করা গণতান্ত্রিক মূল্যবোধের সম্পূর্ণ বিপরীত। বক্তব্যের শেষ দিকে তিনি বলেন, আজকের রাজনৈতিক সংকটে সবাইকে সংলাপে ফিরতে হবে, কিন্তু সংলাপের টেবিলে আওয়ামী লীগকে না ডাকলে তা অসম্পূর্ণ থাকবে। দেশে নির্বাচন হবে গণতন্ত্রকে শক্তিশালী করতে, কারো ব্যক্তিগত প্রতিশোধ বা রাজনৈতিক প্রতিপক্ষকে সরানোর জন্য নয়। কাদের সিদ্দিকের ভাষায়, দেশের স্থিতিশীলতা, দেশের ভবিষ্যৎ এবং ইতিহাসের মর্যাদা রক্ষার জন্য আওয়ামী লীগের অংশগ্রহণ বাধ্যতামূলক। এটাই এখন জাতীয় স্বার্থের জায়গা থেকে বলা সত্য। তার দাবি এখন শুধু রাজনৈতিক বক্তব্য নয়, বরং সামগ্রিক জাতীয় প্রেক্ষাপটে এক গুরুতর সতর্কবার্তা। তিনি বলেন, মুক্তিযুদ্ধের ইতিহাস বাদ দিলে বাংলাদেশ থাকে না, আর মুক্তিযুদ্ধের ইতিহাসে আওয়ামী লীগকে বাদ দিলে সত্য থাকে না। ড. ইউনূস সহ অন্তর্বর্তী সরকারকে তিনি অনুরোধ না করে সরাসরি আহ্বান জানান, চাইলে নতুন নিয়ম করুন, চাইলে কঠোর নিয়ন্ত্রণ করুন, কিন্তু দেশের জন্মের সঙ্গে জড়িত রাজনৈতিক শক্তিকে বাদ দিয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না।
নিবন্ধন পাওয়ার পর নির্বাচন কমিশনের সঙ্গে প্রথম সংলাপে অংশ নিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। তাতে নির্বাচনী আচরণবিধি প্রয়োগ করার সামর্থ্য ইসির আছে কিনা তা নিয়ে সংশয় প্রকাশ করেছে দলটি। আজ বুধবার সকালে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে নিবন্ধিত ৭টি রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে নির্বাচন কমিশনের সংলাপে অংশ নেয় এনসিপি। একদিন আগেই নিবন্ধন পাওয়া এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি, জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা এবং যুগ্ম সদস্য সচিব জহিরুল ইসলাম মুসা সংলাপে অংশ নেন। নির্বাচনী আচরণবিধি ৭ ধারা চ উপধারায় ইসির প্রথম পরীক্ষা, এমন মন্তব্য করে এনসিপি নেতা জহিরুল ইসলাম সংলাপে বলেন, বিএনপির বর্তমান প্রধান হচ্ছেন বেগম খালেদা জিয়া। সেক্ষেত্রে তারেক রহমানের ছবি বিএনপির কোনো প্রার্থী যদি ব্যবহার করেন, তাহলে কমিশনকে তার উপর এই বিধিমালা প্রয়োগ করতে হবে। তখনই কমিশনের সক্ষমতাটা দেখা যাবে। আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় ত্রয়োদশ সংসদ নির্বাচনের জন্য যে নির্বাচনী আচরণ বিধিমালা প্রণয়ন করেছে, তার ৭ ধারার চ উপধারায় বলা হয়েছে, নিবন্ধিত রাজনৈতিক দলের মনোনীত প্রার্থী কেবল তার বর্তমান দলীয় প্রধানের ছবি, ব্যানার, লিফলেট বা হ্যান্ডবিল ও ফেস্টুন ছাপাতে পারবে। কোনো পোস্টারও ছাপানো যাবে না। জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া তরুণদের গড়া দল এনসিপি সংলাপে বলেছে, এই আচরণ বিধিমালা বাংলাদেশের নির্বাচনী সংস্কৃতি, নির্বাচনী উৎসবের আমেজের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়।
পরিবর্তনের দাবিতে কাফনের কাপড় পরে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছেন দলের একটি পক্ষের নেতাকর্মীরা। বিএনপির কেন্দ্রীয় পল্লী উন্নয়ন সম্পাদক বজলুল করিম চৌধুরীর সমর্থকেরা আজ বুধবার বিকেলে কবিরহাট উপজেলার কবিরহাট বাজারে এ কর্মসূচি পালন করেন। কর্মসূচি ঘিরে ওই আসনে বিএনপির দলীয় প্রার্থী ফখরুল ইসলামের সমর্থকেরা কেউ কেউ কবিরহাট বাজারে পাল্টা কর্মসূচি ঘোষণা করলেও জ্যেষ্ঠ নেতাদের হস্তক্ষেপে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। দলীয় নেতাকর্মীদের সঙ্গে কথা বলে জানা গেছে, ৩ নভেম্বর কেন্দ্রীয়ভাবে নোয়াখালী ৫ আসনে দলীয় প্রার্থী হিসেবে ব্যবসায়ী মোহাম্মদ ফখরুল ইসলামের নাম ঘোষণা করা হয়। তিনি কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির সদস্য ছিলেন। এরপর প্রার্থী পরিবর্তনের দাবিতে একাধিকবার বিক্ষোভ সমাবেশ করেন বজলুল করিম চৌধুরীর অনুসারীরা। আজ বিকাল 4:30টার দিকে বজলুল করিমের অনুসারীরা কবিরহাট সরকারি কলেজের সামনে থেকে দলীয় প্রার্থী পরিবর্তনের দাবিতে একটি বিক্ষোভ মিছিল বের করেন। মিছিলটি কবিরহাট বাজারের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে জিরো পয়েন্টে এসে শেষ হয়। সেখানে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে বক্তব্য দেন কবিরহাট উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আরাফাত হোসেন, পৌর বিএনপি যুগ্ম আহ্বায়ক আবু হানিফ সহ স্থানীয় কয়েকজন নেতা। বক্তারা অবিলম্বে নোয়াখালী ৫ আসনে দলীয় প্রার্থী পরিবর্তন করে বজলুল করিম চৌধুরীকে মনোনয়ন দেওয়ার দাবি জানান, অন্যথায় আরও কঠোর কর্মসূচির ঘোষণা দেন। জানতে চাইলে বিএনপি নেতা বজলুল করিম চৌধুরী প্রথম আলোকে বলেন, তিনি ছাত্রজীবন থেকে বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছেন। দল করতে গিয়ে অনেক হামলা, মামলা, জেল জুলুমের শিকার হয়েছেন। কিন্তু যাকে প্রার্থী করা হয়েছে, বিএনপি রাজনীতিতে তার কোনো অবদান নেই। এই কারণে দলের নেতাকর্মীরা ক্ষুব্ধ হয়ে কর্মসূচি পালন করেছেন। জানতে চাইলে কবিরহাট পৌরসভা বিএনপির আহ্বায়ক মুস্তাফিজুর রহমান প্রথম আলোকে বলেন, বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা ধানের শীষের সমর্থনে ঐক্যবদ্ধ রয়েছেন। দল যাকে মনোনয়ন দিয়েছে, আমরা সবাই তার পক্ষে রয়েছি। কিছু লোক কর্মসূচি পালন করেছেন, যার সঙ্গে সাংগঠনিকভাবে বিএনপির কোনো সম্পর্ক নেই।